চোর মমতাকে জলটা ঘোলা করে কি করে খাওয়াতে হয় আমি জানি।
শুভেন্দুবাবু, দেখা যাচ্ছে অযোধ্যাতে রাম একা ফিরছেন না, তার সংস্কৃতি, সনাতনী যে সংস্কৃতি, সেই সংস্কৃতিও ফিরে আসছে।
ব্যাপক উন্মাদনা, ব্যাপক আবেগ, ইমোশন এবং একটা শ্রদ্ধা মিশ্রিত আনন্দের পরিবেশ সর্বত্র তৈরি হয়েছে।
দাদা, একটা প্রোগ্রামে দেখা গেল স্বদেশ নায়েক এবং সেখানে অখিল গিরি একই মঞ্চে রয়েছে, এ নিয়ে বিতর্ক তৈরি হয়েছে।
কোনো বিতর্ক তৈরি হয়নি, আপনি নিজে বিতর্ক করছেন, আপনাদের কাজ এইগুলো। উনি ওখানে গঙ্গা মেলা করেন, সেই মেলাতে সবাইকে ডাকেন, সেটা আবার নতুন করার কি আছে? আর ভারতীয় জনতা পার্টি ব্যক্তি নির্ভর পার্টি করে না, এটা জেনে রাখুন আপনি। পঞ্চায়েত নির্বাচনে চতুর্থ চার দফায় রিগিং এর পরেও আমরা প্রায় ছটা সাতটা জিপি রামনগরে দখল করেছি। সেই নির্বাচনে কিন্তু কারোর ভূমিকা ছিল না, কর্মীরাই সম্পদ। অতএব আপনারা ফুলিয়ে ফাঁপিয়ে কোনো ব্যক্তিকে ঢোল করতে পারেন, ভারতীয় জনতা পার্টি তার নিজের কর্মীদের উপরে দাঁড়িয়ে। আপনারা কাঁথি তমলুক লোকসভা কেন্দ্রের ব্যবধানটা শুধু দেখবেন। আমি চোর মমতাকে চ্যালেঞ্জ করছি, কিভাবে পর্যুদস্ত করব নন্দীগ্রামের মতো চ্যালেঞ্জ করে বলছি।
দাদা, আপনি আজকে একটা টুইট করেছেন, আজকে একটা টুইট করেছেন যেখানে উজ্জ্বলা গ্যাস নিয়ে।
শুভেন্দুবাবু, বাংলার যুবকরা অযোধ্যায় গিয়ে চাকরি করছেন।
হ্যাঁ, অত্যন্ত নিম্ন রুচির একটা সরকার চলছে, যে সরকার শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের নাম বদল করছে না, পরিষেবাগুলো মানুষকে দিচ্ছে না। আমরা আয়ুষ্মান ভারত পাই না, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সার চিকিৎসা গোটা ভারতের মানুষ পাচ্ছে। বারো কোটি পরিবার ষাট লক্ষ ষাট কোটি কার্ড দিয়েছে দেশের সরকার। পাঁচ কোটি লোক এখনো পর্যন্ত পাঁচ লক্ষ টাকা পর্যন্ত দুরারোগ্য ব্যাধিতে পেয়েছে। এই যে খরা, বন্যা, ঝড়, ঘূর্ণিঝড় ইত্যাদিতে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে বাংলা বঞ্চিত। আবার পঁচাত্তর লক্ষ যে উজালা নতুন কানেকশন প্রধানমন্ত্রী দিয়েছেন, একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গে চালু নেই। এখানে ডিএমদের একটা কমিটি আছে, সেই কমিটিকে অ্যাপ্রুভ করতে হয়। ডিএমরা আমাদেরকে মুখে বলেছে, পাঁচজন ডিএম আমাকে বলেছে ফেস টাইমে ফোন করে যে চিফ সেক্রেটারি বলে দিয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশ পশ্চিমবঙ্গে উজালার কানেকশন দিতে না। আরে এটা করছেন কেন? তৃণমূলের লোকরাও তো পায়। উজালার কানেকশন দেওয়ার ক্ষেত্রে তৃণমূল বিজেপি ভাগাভাগি হয় না, হিন্দু মুসলমান ভাগাভাগি হয় না। তাহলে পঁচাত্তর লক্ষ গোটা ভারতবর্ষে তেতাল্লিশ লক্ষ অলরেডি এক্সস্ট, আমরা পশ্চিমবঙ্গ পাবো না কেন? বিনা পয়সায় গ্যাসের কানেকশন, স্টোভ বিনা পয়সায় দিচ্ছে, আর যে গ্যাস আমরা নশো টাকায় কিনছি উজালার লোকরা ছশো টাকায় পাচ্ছে।
কত পরিবার তিনশো টাকা যদি একটা গ্যাস সিলিন্ডার মিনিমাম লাগে, তিনশো টাকা যদি তার সাশ্রয় হয়, একটা গরিব কৃষক দরিদ্র পরিবারে তিনশো টাকার মূল্য অনেক। আপনার লক্ষ্মী ভাণ্ডারের থেকেও অনেক বেশি বেনিফিট পায় এটাতে। তা আপনি পশ্চিমবঙ্গে ডিএমদেরকে বলে রেখেছেন কেন? এ এই যে সংকীর্ণ নিম্ন রাজনীতি, এইরকম মুখ্যমন্ত্রী আপনি কোথাও পাবেন না। এত ছোট সংকীর্ণ মনা, সারাক্ষণ রাজনীতি এবং ধ্বংসের চিন্তা করা, আর পরিবারকে কি করে নিজের পরিবারকে রক্ষা করা যায়, আর ভাইপোকে কি করে আগামী দিনে নেতা বানানো যায়, আর হাজার হাজার কোটি টাকা লুট করা যায়, এর বাইরের এই মুখ্যমন্ত্রীর কোনো এজেন্ডা নেই। এর প্রতিবাদ আমি করেছি। মুখ্য সচিব ব্যবস্থা না নিলে কি করে ব্যবস্থা নিতে হয় আমি জানি, আমি জানি, সে ব্যবস্থা আমি নেব। একশো টাকা বোনাস পেয়েছে চার মাস পরে, এটা শুভেন্দু অধিকারীর জন্য। আপনাদেরও বঞ্চিত করে, কে নেন কে নেন না জানি না। কলকাতার সাংবাদিক দু হাজার টাকা আর জেলার সাংবাদিক এক হাজার টাকা পুজোর সময়। কলকাতা সিভিক ভলেন্টিয়ার পাঁচ হাজার তিনশো টাকা আর জেলার সিভিক ভলেন্টিয়ার দু হাজার টাকা। আমার দাবিতে এই চার দিন আগে ঢুকিয়েছে অ্যাকাউন্টে তিন হাজার তিনশো। এই উজালাও আমি ওকে খাওয়াবো, চোর মমতাকে জলটা ঘোলা করে কি করে খাওয়াতে হয় আমি জানি।
বলছি শুভেন্দুবাবু, এই রাজ্যে চাকরি নেই, যেখানে তৃণমূল বলছে মন্দির হলে বাইরে বাটি হাতে ভিক্ষা করতে হবে, সেখানে দেখা যাচ্ছে বাংলার যুবকরা গিয়ে সেখানে আর্থিক উপার্জন করছেন। এই রাজ্যে
আরে এই যে মাটির প্রদীপ বাজারে ছ টাকা করে আমি সংগ্রহ করেছি, কুমোরদের কাছ থেকে তিন টাকা করে নিয়েছে।
হ্যাঁ,
কুমোররা আমাকে বলছে এত এক টাকা লাভ থাকবে। এই শুধুমাত্র অযোধ্যার তীর্থক্ষেত্র তৈরি নয়, একে কেন্দ্র করে অর্থনৈতিক জোয়ার। আমরা তো ঝান্ডা সাজাবো, আপনি দেখবেন কোলাঘাট থেকে দীঘা, আপনার ক্ষুদিরাম মোড় থেকে তেখালি ব্রিজ ধ্বজে ভরে যাবে। হাজার হাজার টেলারিং এর লোকরা ধ্বজ কাটছে।
এটা নিয়ে তৃণমূল কটাক্ষ করছে KunalGhosh.
ওর কথার উত্তর আমি দেব না, ওই চোর ডাকাতদের কথার উত্তর দেব না।
তৃণমূলের নেতা মন্ত্রীরা গিয়ে কালী
আমার বাড়ি, আমি যা আজকে প্রদীপে খরচ করলাম ওটা আমার পরিবারের একদিনের রোজগার। ওই চোরটা বলতে পারবে নাকি তিন লক্ষ টাকা মাসে ইনকাম ট্যাক্সে দিই আমরা।
দাদা প্রায় দশ
ডাকাতের বাচ্চা রাস্তায় গামছা পরে পুরীতে বাস দুতো।
দাদা দশ এগারো দিন পেরিয়ে গেল, শাহজাহান এখনো অধরা।
আপনাকে গতকালই বলেছি, মমতার আদরের আলালের দুলাল শাহজাহান ধরা পড়বে না। পুলিশের আশ্রয়ে সন্দেশখালিতে সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে ঘেরির মধ্যে তাকে রাখা হয়েছে, পুলিশ প্রোটেকশনে তাকে রাখা হয়েছে।
এ মামলা যদি কলকাতা হাইকোর্ট সিবিআইকে ট্রান্সফার না করে বা এনআইএ কে ট্রান্সফার না করে, শাহজাহান অধরাই থেকে যাবে, ধরা পড়বে না। সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে দিক, সেন্ট্রাল এজেন্সি জানে কি করে চুলের মুঠি ধরে তুলে আনতে হয়, সেটা সেন্ট্রাল এজেন্সি ভালো জানে।
এদিকে শঙ্কর আঢ্যর অফিস থেকে বাংলাদেশি টাকায় প্রায় ছ লক্ষ টাকা কালকে ইডি রিকভার করেছে।
তো কানেকশন ছিল, জানে। কিছুদিন আগে ওনার ছেলে ধরা পড়েছে, ট্রেনে ধরা পড়েছিল গোল্ড স্মাগলিং করতে গিয়ে, এস্টাবলিশ অভিযোগ আছে। এরাই তৃণমূলের সম্পদ।
এই তৃণমূলই আবার বলে রাম মন্দিরের উদ্বোধন গিমিক শো। এই তৃণমূল বলে রাম মন্দিরের উদ্বোধন গিমিক শো।
এ হিন্দুরা ঠিক উত্তর দিয়ে দিবে, শুধু হিন্দুরা না, রাষ্ট্রবাদী মুসলিমরাও রেডি আছে।
টালিগঞ্জে আজকে কর্মবিরতি চলছে, যারা টেকনিশিয়ান ছিল তারা টালিগঞ্জে শুটিং বন্ধ, কর্মবিরতি।
কে?
টেকনিশিয়ানদের একাংশ ভোটের দাবি করেছিল, সেখানে তাদেরকে না বলে দেওয়া হয়েছে, সেই জন্য।
ওটা অরূপের সাম্রাজ্য, অরূপ স্বরূপ, মমতা ব্যানার্জির ব্লু আইড বয়দের সাম্রাজ্য। ওদেরকে প্রশ্ন করুন।
দাদা, পুরুলিয়ার সাধু নিগ্রহের ঘটনা, বিশ্ব হিন্দু পরিষদ আজকে রাজ্যপালের সঙ্গে দেখা করতে।
জানি, আমিও সোশ্যাল মিডিয়াতে পেয়েছি, সমস্ত প্রতিবাদী মানুষজন যারা কলকাতায় আছেন তাদের সামিল হওয়া উচিত এই বিশ্ব হিন্দু পরিষদের এই উদ্যোগে। পশ্চিমবাংলায় গেরুয়া বসন পড়লেই আজকে আক্রমণের শিকার হচ্ছে হতে হচ্ছে। পশ্চিমবাংলায় সাধুরা পর্যন্ত আনসেফ, এ লজ্জা রাখার জায়গা নেই।
উত্তরপ্রদেশে বুলডোজার চললেও উন্নয়ন হয় না, এই রাজ্যে বুলডোজার চলে না উন্নয়ন হয়, আবার সাধুরাও বিপন্ন।
না, এ রাজ্যে যে সরকারটা আছে, সরকারটাই তো রাষ্ট্রবিরোধী সরকার। এই সরকার চুরি এবং তোষণ ছাড়া কিচ্ছু জানে না। মকর সংক্রান্তিতে ছুটি হয় না, সরস্বতী পুজোর ছুটি একদিন থাকে, রামনবমীর ছুটি পাওয়া যায় না, আর শবে বরাত রবিবার পড়ে তার পরের দিন ছুটি দিতে হয়। ইসলামিক কান্ট্রি পাকিস্তানে শবে বরাত হচ্ছে অপশনাল ছুটি, অপশনাল হলিডে, মানে আপনি নিতে পারেন নাও পারেন। আর পশ্চিমবঙ্গে রবিবার পড়েছে শবে বরাত পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ সোমবার দিন ছুটি। মানে তোষণের মাত্রাটা কোথায় গিয়ে এখানে নিয়ে গেছে আমাদের মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে এখন ছোট্ট চোর নামে সবাই ডাকছে, Chor mamta আদর করে ডাকছে। একটু পরে আরেকটা টুইট দেখবে, গঙ্গাসাগর মেলাতে কিভাবে কিভাবে ফেরি সার্ভিস বাড়িয়ে টাকা লুট করেছে মমতা ব্যানার্জির সরকার, কোটি কোটি টাকা পুণ্যার্থীদের কাছ থেকে। আমি একটু পরেই পাস করছি।
আপনি একটা ফেসবুকে পোস্টও করেছেন, একটা জল্পনা, একটা কোনো একটি পত্রিকা খবর করেছে পরেশ অধিকারী যোগদান করবেন আপনার সভায়।
উত্তরবঙ্গ সংবাদ ফেক, বিজেপিতে চোর ডাকাতদের কোনো স্থান নেই, চোর ডাকাতদের কোনো স্থান নেই।
এগুলো কিছু কাগজের কল্পনার বহিঃপ্রকাশ। ভারতীয় জনতা পার্টি এগুলো নিয়ে ভাবছে না। ভারতীয় জনতা পার্টি এখনো নিচের তলায় যারা সিপিএমকে বা তৃণমূলকে ভোট দিচ্ছেন তাদের আহ্বান করছেন আমাদের সঙ্গে আসুন বুথ স্তরে।
হুম,
কিন্তু ভারতীয় জনতা পার্টি এই ধরনের লোকদের, যারা পশ্চিমবাংলার বেকার যুবক যুবকদের থালা থেকে খাওয়ার তুলে নিয়েছেন, এই লোকেদের ভারতীয় জনতা পার্টি নেবে না।
এটা ঘোষিত নীতি।
ঘোষিত নীতি। এবং রাজ্য স্তরে আমাদের টিম তৈরি হয়েছে। আমাদের প্রভারী হিমন্ত বিশ্ব শর্মা এসছিলেন, রাজ্য সভাপতি ওজিএস সহ যাদেরকে নিয়ে বসায় বার্তা দিয়ে যাওয়ার কথা, পলিসি তাদের জানিয়ে দিয়ে গেছেন। আমরা সেই পলিসিতেই কাজ করছি।
আপনাদের সঙ্গে নিশ্চয়ই অনেকে যোগাযোগ করছেন তৃণমূলের, আপনাদের সঙ্গে?
না, আমার সঙ্গে কেউ যোগাযোগ করে না। আমার আমি ভোটারদের সঙ্গে যোগাযোগ রাখতে খুব স্বচ্ছন্দ। চার হাজার হোয়াটসঅ্যাপ পাই, তিন হাজার নীলটিক পড়ে দেখতে পাই, দু পাঁচশো অমিট হয়ে যায়। আর যেগুলো উত্তর দেওয়ার কয়েকশো উত্তর দিই। আমার সঙ্গে জনগণের সম্পর্ক। আমার এই নির্বাচন কেন্দ্রেই তিনখানা অফিস চলে। আমার সঙ্গে সম্পর্ক জনগণের, আমার সঙ্গে নেতাদের সম্পর্ক নাই।
তৃণমূল নেতারা গঙ্গায় স্নান করছেন।
গঙ্গা অপবিত্র হয়ে গেল।
দাদা দাদা একটু হিন্দিতে বলে দেন।